ইসলাম আলমগীর। দিনাজপুর 3 বেগম খালেদা জিয়া। দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। লালমনিরহাট 3 আসাদুল হাবিব দুলু। বগুড়া 6 তারেক রহমান। বগুড়া 6, হ্যাঁ। বগুড়া 7 বেগম খালেদা জিয়া। নেত্রকোনা 1 ব্যারিস্টার কায়সার কামাল। নেত্রকোনা 4 মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর। কিশোরগঞ্জ 4 মোহাম্মদ ফজলুর রহমান। ঢাকা 2 আমানুল্লাহ আমান। ঢাকা 3 গয়েশ্বর চন্দ্র রায়। ঢাকা 6 ইশরাক হোসেন। ঢাকা 8 মির্জা আব্বাস উদ্দিন আহমেদ। নরসিংদী 1 খায়রুল কবির খোকন। নরসিংদী 2 ডক্টর আব্দুল মঈন খান। নারায়ণগঞ্জ 1 মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। ফরিদপুর 2 শামা ওবায়েদ ইসলাম। কুমিল্লা 1 ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। ফেনী 1 বেগম খালেদা জিয়া। ফেনী 2 জয়নাল আবেদিন। ফেনী 3 আব্দুল আওয়াল মিন্টু। নোয়াখালী 2 জয়নাল আবেদিন ফারুক। লক্ষ্মীপুর 3 শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। চট্টগ্রাম 10 আমির খসরু মাহমুদ চৌধুরী। কক্সবাজার 1 সালাউদ্দিন আহমেদ।